জয়গুরু। আপনারা সকলেই জানেন আগামীকাল ৬ই শ্রাবণ ২২শে জুলাই মঙ্গলবার শ্রী শ্রী বড়মার ১৩২তম আবির্ভাব তিথি এবং ঠিক তার পরের দিন ৭ই শ্রাবণ ২৩শে জুলাই শ্রী শ্রী বরদার ৩২তম তিরোধান তিথি। গত ১২ই জুলাই ঋত্বিক সম্মেলনে এক বিশেষ ঘোষণা অনুসারে আপনাদেরকে জানিয়ে রাখি যে কথাগুলো বলা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আগামী ৬ই শ্রাবণ ২২শে জুলাই এবং ৭ই শ্রাবণ ২৩শে জুলাই কোনো রূপ মাতৃসম্মেলন এবং অনলাইন ও অফলাইন সৎসঙ্গ পালন করা যাবে না। উক্ত দিনগুলিতে একমাত্র দীক্ষা কার্যক্রম এবং দীক্ষাপত্র সমীক্ষার কার্যক্রমের যাজন পরিক্রমা বলবৎ থাকবে। তাই সকলকে নিবেদন, আসুন আমরা পরম দয়ালের আশীর্বাদ মাথায় নিয়ে প্রত্যেকে যজন যাজন পরায়ণ হয়ে উক্ত কার্যক্রমকে সার্থকমণ্ডিত করতে প্রয়াসশীল হই। জয়গুরু। সকলকে আনন্দিত জয়গুরু।